চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো ভিডিওটা ঠিক আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, টিনুকে নিয়ে আমার এই ভিডিও। টিনুর আজকের ভিডিও নিশ্চয়ই তোমরা প্রত্যেকেই দেখে নিয়েছো। এই যে ঠাকুমা, এই ঠাকুমা বলছি, হ্যাঁ ঠাম্মি, তো ঠাম্মি যাওয়ার আগে টিনু বিয়ে বাড়ি থেকে পালিয়ে ঠিক কেন আসলো, ঠাম্মি আর নাতনি মুখোমুখি হলে ঠিক কি ঘটনা ঘটতো যার জন্য ঠাম্মি নাতনি মুখোমুখি হলো না। সব থেকে বড় মিথ্যা কি বলেছে যেন টিনু আমাদেরকে, যে তার ঠাম্মি 18 তারিখ আসবে, 18 তারিখ আসবে, তার আসার বিন্দুমাত্র প্রমাণ আমাদের সাথে শেয়ার করলো। এমন কি কাজের চাপ পড়ে গেল যার জন্য সে বিয়ে বাড়ি থেকে এইভাবে ভোরবেলা কোনো কিছু না খাওয়া দাওয়া করে তড়িঘড়ি করে চলে এলো। হ্যাঁ, যতটা না রটে তার কিছুটাও তো ঘটে, তাই না? বা তার কিছুটাও তো বটে। কেন কথাটা বলছি অবশ্যই আজকের ভিডিওটা পুরো দেখলে তোমরা বুঝতে পারবে। প্রথমেই বলি, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমত যেই কথাটা ক্লিয়ার করতে চাই, বেশ কয়েকদিন আগে আমি একটা কথা আমার ভিডিওতে বলেছিলাম যে টিনুর ঠাম্মি অলরেডি দিল্লিতে তার কর্মের জায়গায় পৌঁছে গিয়েছে। আর এটা একটা স্বাভাবিক বিষয়, কারণ সে এখনো পর্যন্ত এই বয়সে এসেও নিজে নিজেরটা ইনকাম করে খাচ্ছে, না তো তার ছেলে তাকে দিচ্ছে, না তো তার মেয়ে, না তো তার বৌমা, না তো তার নাতনি, তাই তো? তারপরেও কিন্তু ঠাম্মি সমস্ত কিছু জেনে বুঝে নাতনির এই কুকর্মেও কিন্তু কোনো না কোনো এক সময় সাথ দিয়েছিল। এমনকি এইবারেও কিন্তু নাতনির নতুন করে জীবনে যে বাঁচতে চাওয়া, সেক্ষেত্রেও কিন্তু ঠাম্মি 100-এ 100% তাকে সাপোর্ট করেছিল বা সাথ দিয়েছিল। তাহলে এমন কি হলো যার জন্য ঠাম্মি নাতনি মুখোমুখি হতে পারছে না? এবং সেই দিনকে আমি যখন বলেছিলাম যে ঠাম্মি চলে গিয়েছে অলরেডি তার কাজের জায়গায়, এবং তার পরের দিনের ভিডিওতে টিনু আমার মতো কিছু controversy ক্রিয়েটারদের মুখে জুতোর বাড়ি মেরেছিল, এটা কিছু ভিউয়ার্সদের বক্তব্য ছিল। কারণ টিনু সেদিন জানিয়েছিল, যেদিন রাজু ভাইয়ার এন্ট্রি হয়, যে ঠাম্মি কব আয়েগা, নানি কব আয়েগা, তখন বলেছিল 17 তারিখ ট্রেনে চাপবে, 18 তারিখ আসবে। এবং তারপর যথারীতি অনেক অনেক অজুহাত 4 তারিখে টিকিট ছিল, এই হয়েছিল, ওই হয়েছিল, সেই হয়েছিল, বড় পিসির বাড়ি টিকিট ক্যান্সেল করেছে, এমন টিকিট করেছে, 17 তারিখ আসবে, 18 তারিখ নামবে, এরকম একটা অজুহাত আমাদের সামনে গল্পের গরুকে একবারে রকেটে তুলে দিয়েছিল অনেকেই, যেটা আমাকে কমেন্টস করেছে। তো সেই জায়গায় আমি তখন বলেছিলাম যে সত্যিই যদি কথাটা সত্য হয় টিনুর মুখের কথা, কারণ টিনু যে মুখ খুললে মিথ্যে কথা বলে, এটা আমি একজন controversy ক্রিয়েটার বলে নয়, ওর পজিটিভ ক্রিয়েটাররা বা ওর পজিটিভ ভিউয়ার্সরা পর্যন্ত বলে যে ও মুখ খুললে মিথ্যা বলবে না, এটা কি কখনো হতে পারে? কারণ যে মিথ্যা দিয়েই যার জীবনটা প্রতিনিয়ত চলছে। সেই জায়গায় আমি বলেছিলাম যে ঠিক আছে, ঠাম্মি যে বড় পিসির বাড়ি আছে সেটা একবার বড় পিসিকে ফোন করে ভিডিও কলে দেখা, কারণ ছোট পিসির বিয়ে বাড়িতে এসে, ছোট পিসির জায়ের ছেলের বিয়েতে এসে যেখানে এত কিছু করতে পারছে, সেখানে বড় পিসিকে ফোন করে একটু ঠাম্মিন আর পিসির সাথে কথা বলছে, সেটা ভিডিও ক্যামেরা করে আমাদের সামনে দেখাতে পারবে না? কেন পারবে না, তাই না? যদি সত্য হয়ে থাকে। তো সেই জায়গায় আমি কিন্তু বলেছিলাম যে ও যে কথাটা বলছে 18 তারিখ আসবে, তার কোনো প্রমাণ আছে? আদৌ কি ও ওর ভিডিওতে ঠাম্মিকে 18 তারিখ দেখাতে পারবে? তখন কিন্তু কথাটা বলেছিলাম। আজকে নিশ্চয়ই গিয়ে সেটা পুরোপুরি তোমরা প্রমাণ পেলে যে ঠাম্মি বিয়ে বাড়িতে যে আসবে এই কথাটাও কি আদৌ সত্য ছিল? কারণ কি জানো তো, আমরা হতে পারি বাঙালি, নন বেঙ্গলিদের বিয়ে সম্পর্কে অতটা জানি না, বাট অনেক অনেক ভিউয়ার্স আছে যারা কিন্তু এই বিষয়ে খুব সুন্দরভাবে আমাকে বুঝিয়েছে। কি এই যে অনেকেই আমরা বলেছি, আমি অন্তত বলিনি, আমি ভেবেছিলাম আজকের ভিডিওতে টিনু হয়তো তার ওই দাদার বউকে দেখাবে বা আজকের যে নিয়ম সেইগুলো দেখাবে, কিন্তু অনেকেই বলেছিল যে বিয়ে বাড়ি গেল আর কনেকেই দেখালো না। তো নন বেঙ্গলিদের নিয়মে হ্যাঁ যেটা জানতে পারলাম, রাত্রিরে নাকি আকাশে তারা পর্যন্ত নেভার আগে, মানে সকালে দিনের আলো যে ফুটবে তারা নিভে যাবে, তো তারা মানে তারা ডুবার আগে বউকে নিয়ে নাকি শ্বশুরবাড়ি চলে আসতে হয়। তার মানে টিনু যে সকালবেলা ওই যে পিসির জায়ের বাড়ি থেকে দেখা করে এলো, সেই মুহূর্তে অলরেডি দাদা দাদার বউ ওই বাড়িতে কিন্তু চলে এসেছে, কারণ তখন সকাল। এটাই যদি সঠিক নিয়ম হয়ে থাকে, কারণ আমি নিজেই বললাম যে আমি নন বেঙ্গলিদের নিয়ম সম্পর্কে অতটা জানি না, আমাকে ভিউয়ার্সরা যতটা জানিয়েছে তার পরিপ্রেক্ষিতে বলছি। তাহলে সকালবেলা বৌদিকে দেখাতে পারলো না কেন? কারণ কি অনেকেই বলেছে যে তোমরা যেভাবে ওর একটা ভাইয়াকে দেখানো হয়েছে বলে controversy করেছো, সেখানে নতুন বউকে দেখালে সে তাকে নিয়েও তো controversy হয়ে যাবে। তো সেরকমই যদি মনোবৃত্ত হয়ে থাকে টিনুর যে অপর কাউকে আমি আমার জন্য মানে আঘাত দেবো না বা আমার জন্য সে কোনো প্রবলেমে পড়ুক এটা চাইবো না, সে কি করে নিজের দাদা বৌদির জীবনে কাবাব মে হাড্ডি হয়ে দাঁড়াচ্ছে? কি করে দাদা বৌদির সুখের একটা সংসারে এইভাবে আগুনটা লাগাচ্ছে? এমনটাই যদি হয়ে থাকে, ওর পিসি বাড়ি না, ওর মামার বাড়ির তরফে যে সমস্ত বিয়ে বাড়িগুলো হয় সেখানে গিয়ে দাদা বৌদি A to Z সবাইকে দেখাতে পেরেছে, এবং আগেও যখন এসেছিল টিনু সবাইকে দেখাতে পেরেছিল, তাই তো? তাহলে এক্ষেত্রে কেন দেখাতে পারবে না? তাই তো, এক্ষেত্রে কেন দেখাতে পারবে না? কিছুদিন আগে যখন এই দাদা বৌদির মেয়ের জন্মদিন হলো তখনও পর্যন্ত সবাইকে ক্যাপচার করতে পেরেছে। এবারে পিসির জায়ের ছেলে যারা কিনা নিমন্ত্রণ করেছে একজন ব্লগার জেনেও, তাহলে তার ভিডিওতে কেন দেখা যাবে না, দেখানো যাবে না? একজন বউকে নিয়ে controversy মানে কি controversy হবে? আমার তো মনে হয় না যে controversy ক্রিয়েটাররা এউই কাউকে নিয়ে controversy ভিডিও করে ফেলে। সেক্ষেত্রে ও নিজে ঠাম্মি বাড়িতে এন্ট্রি নেবার আগে পালিয়েছে, এটা সত্য নাকি? ঠাম্মি এই বিয়ে বাড়িতে আসবেই না, ঠাম্মি এই বিয়ে বাড়িতে আসবেই না, কারণ কি এটা তার জায়ের ছেলের বিয়ে ছিল, তাই সে অতটাও ইন্টারেস্টেড নয়, কারণ তার কাজের জায়গায় তাকে ঘন ঘন হয়তো ছুটি দেবে না। তার নিজের পিসির ছেলের যখন বিয়ে হবে, মানে এই যে বললো ঠাকুমা মারা গেছে পেছিয়ে গেছে, তখন হয়তো আমরা ঠাম্মিকে দেখতে পেলেও পেতে পারি, বাট তখন আবার টিনু যাবে না, বলবে কিছুদিন আগেই তো টিনুর এই জায়ের ছেলের বিয়েতে গেছি, তো এখন আর যেতে পারছি না, কিছু একটা অজুহাত দিয়ে দেবে।
তো সেক্ষেত্রে সেই দিনকার সেই কিছু কথা যে controversy ক্রিয়েটারদের মুখে জুতোর বাড়ি মারলো, আজকে আশা করছি ক্লিয়ার করতে পারলাম যে সেই দিনকে ও শুধু জাস্ট নিছক একটা কথা বলেছিল, নচেত সকালবেলা উঠে ও নিজেই বলল যে পিসি চা করে দিয়েছিল, খাবার বানিয়ে দেওয়ার কথা বলেছিল, কিন্তু আমি চাই না আমার জন্য কারোর প্রবলেম হোক। আচ্ছা, ওর জন্য কি সত্যিই ওর দাদা বৌদির ওই ছোট্ট একটা ঘরে প্রবলেম হচ্ছে না? যেটা কিনা ওর দাদা বৌদির আজকের ভিডিওটুকুনি তোমরা দেখবে, টিনুর ভিডিওর ওর দাদা বৌদির ফেসটা একটা পুরোপুরি যেন অন্য রকম মুডে তারা আছে, মানে তারা এই বিষয়টাকে আর মেনে নিতে পারছে না। কারণ একবার এলো, গেস্ট হিসেবে এলো, কিছুদিন রইলো, ঠিক আছে, বাট এটা হয়ে গেছে নিত্যদিনের সঙ্গী। ও যতবার দিল্লি আসবে ততবার এখানে থাকবে, এখান থেকে বিয়ে বাড়ি, এখান থেকে ব্র্যান্ড প্রমোশন, এখান থেকে এই, এখান থেকে ওই করে তারপর গিয়ে টিনু হয়তো 15 দিন 20 দিন যাওয়ার পর সেখান থেকে যাবে। কিন্তু সেক্ষেত্রে তাদের মনের মধ্যেও যে একটা প্রবলেম, কারণ তারা সারা দিনটা দুজনেই কর্মে ব্যস্ত থাকে। কর্মে ব্যস্ত থাকার পর নিশ্চয়ই বাড়িতে এসে একটু নিজেরা নিজেদের মতো করে টাইম স্পেন্ড করতে চায় বা মেয়েটাকে নিয়ে একটু পড়তে বসাতে চায়। কিন্তু এ সারাদিন থাকা মানে হই হুল্লোড়, এখানে ঘুরতে যাওয়া, এই খাওয়া ওই খাওয়া, এই সমস্ত কিছু চলতেই থাকে। তাহলে মেয়েটার ভবিষ্যৎ কি হচ্ছে? আর মেয়েটার ভবিষ্যতের কথা বলবোই বা কি করে, যে কিনা নিজের সন্তানের কথা ভাবে না, সে করবে অপরের মেয়ের ভবিষ্যতের চিন্তা? এটা তো কখনোই বাস্তব না, তাই না? আমাদের ভাবাটাই হয়তো ভুল। কারণ তোমরা একটা জিনিস আজ লক্ষ্য করবে, যখন টিনু গেল ওর দাদা বৌদির ওখানে, যখন ওই নিভিয়া তারপর তোমার আরও যে সমস্ত ক্রিমগুলো দেখাচ্ছিল, তখন কিন্তু বাচ্চা মেয়েটার হাতে একটা ফোন, এবং বাচ্চা মেয়েটাও যথারীতি মুখটা গম্ভীর করে আছে, মনে হলো যেন কিছু একটা মনোমালিন্য বাড়ির কারো না কারোর সাথে হয়েছে, বা মেয়েটাকে একটু বকাঝকা করা হয়েছে, মেয়েটা মুখটা এরকমভাবে গোমট করে রেখেছে। এবং তখন পাশ থেকে ওর ওই বৌদি বলছে যে দেখলে তো আবারও ফোনটা নিয়ে নিয়েছে। তখন টিনু আবার বলছে যে আমি তোকে বললাম ফোন দেখিস না, টিভি দেখ। এবং ওই সময়টা তোমরা দেখলে বুঝতে পারবে যে এই টিনুর জন্য কিন্তু মেয়েটার টিভি দেখার একটা, এই টিভি বলছি ফোন দেখার একটা নেশা তৈরি হয়ে যাচ্ছে। কারণ টিনুর এবং টিনুর মায়ের কাছে এখন ফোনই ফোন। ভক্তি কাকুর ফোনটা নিয়ে নিয়েছে, কারণ যেহেতু ভক্তি কাকুর ফোনটা টিনু কিনে দিয়েছিল, কালকেই তোমাদেরকে আমি বলেছি সেই কথাটা, সেই কারণে নিয়ে নিয়েছে। এইবার এতগুলো ফোন সারাদিন যখন মেয়েটাকে এদের ভরসায় রেখে যাচ্ছে, এরা তো আর কোনো ভালো শিক্ষা দেবে না যে পড়তে বস বা এই কর ওই কর। ওরাও ও নিজেরাও ক্যামেরা করতে ব্যস্ত, মা মেয়ে এবং অন্যরকম কিছু। আর এখানেও মেয়েটাকে কিন্তু একটা ফোন দিয়ে বসিয়ে দেওয়া হচ্ছে। হয়তো মেয়েটা আগে এতটা ফোন দেখতই না, এখন হয়তো এরা যাওয়ার জন্য মেয়েটা প্রচণ্ড পরিমাণে ফোনের প্রতি একটা আসক্ত হয়ে গিয়েছে, যেটা হয়তো বৌদি মেনে নিতে পারছে না। কারণ আমি আগেও বলেছি যে তারা অল্প জায়গার মধ্যে অনেকটা স্ট্রাগল করেও খুব সুন্দর একটা সংসার করছে, তাই তো? সেখানে কোথাও না কোথাও টিনু এবং তার মা একটা কাবাব মে হাড্ডি হয়ে তাদের দাদা বৌদির সংসারে অশান্তি লাগাচ্ছে। যদি সত্যিও চায় যে আমি আমার জন্য কেন পিসি কষ্ট করবে, কেন সে খাবার বানাবে? আমার কাছে বক্তব্য হলো, পিসি কি সকালের খাবার বানায় না? বাড়ির লোকেদের জন্য কি খাবার বানায় না? তাহলে সেক্ষেত্রে খেয়ে কেন এলো না? এত তড়িঘড়ি কিসের? যেই মেয়ে কিনা ঘুম থেকেই উঠতে পারে না, সেই মেয়ে এত তড়িঘড়ি করে কেন চললো? এইবার বুঝতে পেরেছো বন্ধুরা, রাত্রির বেলা বিয়ের পিকচার বা বিয়ের ভিডিও ফুটেজ ক্যাপচার না করে এই বাড়ি চলে আসার কারণ কি, মানে পিসির বাড়ি চলে আসার কারণ সকালবেলা উঠে তাদেরকে এখান থেকে রওনা দিয়ে দিতে হবে, কারণ ঠাম্মি হয়তো 18 তারিখ আসবে। এবং যে কথাটা বলছিলাম যে ঠাম্মি নাও আসতে পারে, কারণ যেটা জানলাম যে এটাই হচ্ছে মেন অনুষ্ঠান, যে ওই বিয়ের আগে 7 দিন যে গীত হয়, গীতে যে খাওয়া দাওয়া, এবং হলদির আগের দিন না হলদির পরের দিন যে একটা অনুষ্ঠান হলো, খাওয়া দাওয়া, লুচি পুরি এইসব, এবং মেয়ের বাড়ি খাওয়া দাওয়া হলো। তারপর আমাদের যেমন বাঙালিদের রিসেপশন হয়, এইরকম কোনো রিসেপশন নাকি ওদের অনুষ্ঠানে হয় না, আবার অনেকেরই হয়, যেটা জানতে পারলাম। অনেকের আবার সঙ্গে সঙ্গে করে, অনেকের হয়তো আবার পরেও করে। এমনটাও তো হতে পারে যে ঠাম্মি সেই দিন আসবে না, বা ঠাম্মি সন্ধেবেলা আসবে, যেই কারণে তড়িঘড়ি করে সকালে চলে আসতে হলো। পিসি যদি সত্যি এত ভালোবাসতো টিনুকে বা টিনুর মাকে, তাহলে যখন বাসে উঠলো তখন কেন শুধুমাত্র পিসি পৌঁছে দিতে গেল, আর কেউ কেন ওই যে রাজ মানে কাজু ভাইয়া বলো, আদার্স যারা যারা আছে তারা কেউ কেন পৌঁছে দিতে এলো না? এবং টিনু যখন বেরিয়ে যাচ্ছে, যখন ওই জায়ের ছেলের মানে জায়ের বাড়ির সাথে দেখা করে আসতে গেল, তখন ভেতরে কোনো জায়গায় একটুও ভিডিও ফুটেজ নিতে পেরেছে? কারণ অলরেডি ছেলে বউ মানে দাদা বৌদি বাড়িতে চলে এসেছে, যেটা ভিডিও ক্যাপচার করা যাবে না, কারণ এদের মতো বেলেল্লাপনা, এদের মতো উচ্ছৃঙ্খল একটা জীবন, যেটা কিনা ওই পিসি তবু মেনে নিয়েছে এক দুদিনের জন্য, তাদের জায়েরা কিন্তু মেনে নেবে না। যেই কারণে আগের দিন তাড়াহুড়ো করে বিয়ের কোনো কিছু ফুটেজ ক্যাপচার না করে বাড়ি এসেছে, কারণ কি তাদেরকে প্যাকিং করতে হবে, সকাল সকাল তাদেরকে বেরোতে হবে। এবং পিসি খাবার তৈরি করতে দিতে নাকি চেয়েছিল, ওরা নাকি খেয়ে আসেনি, এটা সম্ভব? পিসি যদি জোর করে খাবার প্যাক করে মানে টিফিনে দিয়ে দেয়, কখনো তারা নিয়ে আসবে না। অপরের জন্য যদি তোমরা এতই ভাবো, তাহলে দাদা বৌদির জীবনে কাবাব মে হাড্ডি কেন হচ্ছ? কেন তাদেরকে তাদের জীবনে ঘন ঘন এইভাবে একটা প্রবলেম তৈরি করছো? এখান থেকে তো ক্লিয়ার যে তার মানে ঠাম্মি আদেও আসবে কিনা এটাও সন্দেহ আছে, বা ঠাম্মি এলো কেন টিনু ঠাম্মির সাথে মুখোমুখি হতে পারলো না? কারণ এই যে তড়িঘড়ি করে টিনু বিয়ে বাড়ি এলো, এর আরও একটা বড় কারণ কি জানো বন্ধুরা? ঠাম্মি যথারীতি ফোনালাপে তো নিশ্চয়ই বলেছে, বাট ভক্তি কাকুর কাছ থেকে ফোন নিয়ে নিয়েছে। ভক্তি কাকুর যা মানে অবস্থা সেই সময় দেখেছিলাম ওই একদিনের ভিডিওতে, ফোন হয়তো উনি কেনেননি বা ফোনও হয়তো উনি সেইভাবে করেননি। টিনুর মা এবং টিনু এসে হয়তো মুখোমুখি কথা বলে একটা সিম্প্যাথি কার্ড খেলতে চেয়েছিল পিসিদের সাথে, যে বাবা কিছু বলার আগে বা ঠাম্মি কিছু বলার আগে আমরা সেই জায়গাটা একটুখানি ভরভরাট করার চেষ্টা করি। তো সেটা করার পর দেখলো যে না, সেইভাবে তো কিছু করতে পারলাম না, তো চলো যতটুকুনি কান ভরকানি দেওয়ার দিয়ে দিয়েছি, এইবার আমরা এখান থেকে মানে মানে কেটে পড়ি। এবার তো ঠাম্মির এন্ট্রি হবে, ঠাম্মি মুখোমুখি এলে ঠাম্মি না জানি আমার মাকে কি কথা বলে দেবে, মাও না জানি কি কথা বলে দেবে, বিয়ে বাড়িতে পরিণত হয়ে যাবে ঝগড়া অশান্তির বাড়ি এবং একটা মানে বাজে কাণ্ড হয়ে যাবে। কারণ এটা তো আমরা প্রত্যেকে জানি যে পৃথিবী যেহেতু গোলাকার, কোথাও থেকে না কোথাও থেকেও মানুষ ঠিক কমেন্টসের মাধ্যমে ঘটনাটা আমাদের সামনে জানিয়ে দেয়। সেই জন্য সকালবেলা তড়িঘড়ি করে কিন্তু বেরিয়ে এলো। বাসের মধ্যে তিনজনকার সিট নিয়েছে টিনু, কারণ কি দুজনকার সিট নিলে প্রচণ্ড পরিমাণে বসতে অসুবিধা হয়, মানে বুঝতে পারছো কাজের মধ্যে খাই আর শুই, এই সেই মানে খাই আর শুই করে করে তিনজনের সিট টিনুকে দুজনের জন্য বুকিং করতে হচ্ছে। এবং মানে বললো তোমার কি বাসটা প্রচণ্ড ভুগিয়েছে, তোমার টোল ফি না কি যাতে না দিতে হয় সেই জন্য প্রচণ্ড পরিমাণে ঘুরিয়ে এনেছে। তোমরা নোটিস করবে প্রথমবার যখন টিনু এবং টিনুর ঠাম্মি এসেছিল তখন কিন্তু দাদা আনতে গিয়েছিল, তাই তো? কিন্তু এক্ষেত্রে এতটা বাসটা এদিক ওদিক দিয়ে ঘুরিয়েছে, তারপরেও কিন্তু দাদা মানে টিনুকে এবং তার মাকে নিতে আসেনি, কারণ সব কিছুর একটা লিমিট থাকে। প্রথমবার এসেছে, ঠিক আছে চলো তুমি তোমার কর্মের জায়গা হিসেবে এই দিল্লিকে বেছে নিয়েছো, তোমাকে হেল্প করতেই পারি। আর আমার মনে হচ্ছে প্রথমবারের রান্নার যে জায়গাটা ঠাম্মির তো চেনা পরিচিত ছিল, এই দাদা বৌদিরও চেনা পরিচিত হয়তো ছিল, যেই কারণেই অতটা মানে কি বলবো বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক প্রথমবারে ছিল। বাট এইবারটা হয়তো যেহেতু দেখেছে বাবা যার জন্য ওর এদের সাথে পরিচিতি, হ্যাঁ ঠাম্মির জন্য তাদের সাথেই সম্পর্ক রাখছে না, বাবার সাথে এইরকম করছে, মা মেয়ের মতো ধিঙ্গিপোনা করছে, তাদেরকে তো সাপোর্ট করাটা উচিত নয়। কারণ অনেকে ভাবে কি যে বাচ্চা মেয়ে ভুল করে ফেলেছে, কিন্তু যখন টিনুর মায়ের কথাটা জানতে পারছে তার রিলেটিভরা যে মেয়ে নয় বাচ্চা মেয়ে ভুল করে ফেলেছে, মাও কি বাচ্চা, মা কি করে এই বয়সে সেই ভুলগুলো করতে পারলো, তার মানে এরা এই ধরনের ক্যারেক্টারলেস মহিলা দুজনই, মা এবং মেয়ে, তাই এদেরকে আর আমাদের জীবনে রাখলে চলবে না। যেই কারণেই হয়তো টিনুর বৌদির মুখটা এরকম বড় এবং মানে সেইভাবে ভিডিওর মধ্যে কিন্তু দেখতেও তোমরা পেলে না। দাদা যেই কথাটা আগে বলছিলাম যে বিয়ে বাড়ি যদি ওই দিন কি মানে 17 তারিখেই যদি বিয়ে বাড়িটা কমপ্লিট হয়ে গিয়ে থাকে, তাহলে ঠাম্মি 18 তারিখ পিসির বাড়ি গিয়ে কি করবে তোমরা নিজেরা একটু বলো তো। মানে যারা মানে এই নন বেঙ্গলিদের বিয়ে সম্পর্কে জানো তারা অবশ্যই কমেন্টস করে জানিও তো, আমিও তো এই কমেন্টসের মাধ্যমে আমাকে কমেন্টস করে জানানো হয়েছে, তাই তোমাদেরকে বলছি যে যদি 17 তারিখ রাতেই তোমার তারা ডোবার আগে মানে সূর্য ওঠার আগে বউকে নিয়ে চলে আসে এবং ওদের যদি রিসেপশন বলে সেইভাবে কোনো অনুষ্ঠান না থেকে থাকে, তাহলে বিয়ে, সঙ্গীত, গীত যা যা 7 দিন 8 দিন ধরে যে অনুষ্ঠানগুলো হলো সেইগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর টিনুর ঠাম্মি পিসির বাড়ি গিয়ে করবেটা কি? কারণ তার পিসির ছেলের বিয়ে হতে এখনো অনেক দিন দেরি। তাহলে এখানে তো সম্পূর্ণ বোঝা যাচ্ছে যে টিনু আমাদেরকে মিথ্যা কথা বলেছে। এইবার চলে আসি আমার সকালের ভিডিও। আমি বলেছিলাম যে ভিডিও ক্লিপ সমেত তোমাদেরকে প্রমাণ দিলাম টিনুর বাবার বিয়ে হয়ে গিয়েছে। দেখো প্রথমত ভিডিও ক্লিপ কথাটা কেন বলেছি তার বিশ্লেষণ আমি ভিডিওর মধ্যেই করেছি যে বাচ্চার বাবার ভিডিও ক্লিপটা আমি যদি দিই, এখন নতুন 17 তারিখ থেকে নিয়ম হয়েছে 1 সেকেন্ড বা 2 সেকেন্ড দিলে ভিডিও আমি আপলোড করতে পারবো না, ঠিক আছে? তো সেই কারণে ভিডিও ক্লিপটা দিইনি। এবং দ্বিতীয়ত বাচ্চার বাবা কথাটা যেটা বলেছে আমিও শুনেছি যে নিজের অপরের ঘর ভাঙলে নিজের ঘরও ভাঙে। তো ঘর ভাঙার মানেটা কি? ঘর ভাঙার মানে যে তাদের মধ্যে এমন কিছু পরিস্থিতি হয়েছে যার জন্য ঘর ভেঙেছে। এবং এই ঘর ভাঙার গল্প অনেক দিন ধরে কিন্তু হচ্ছে, ভক্তি কাকর অমাবস্যার মধ্যে ঘর ভাঙার গল্প এতদিন কেন বাচ্চার বাবা এই কথাটাকে বলো না? নিশ্চয়ই এমন খবর তার কাছেও আছে।
তাই কিন্তু সে হয়তো বলতে বাধ্য হয়েছে। এইবার আমাকে কিছু ভিউয়ার্স কমেন্টস করেছে, তাদের মনে হয়েছে তাই তারা করেছে যে টিনুর বাবা সরকারি চাকরি করে, ডিভোর্স না হলে কি করে বিয়ে করতে পারে। তোমাদেরকে কে বললো টিনুর বাবা সরকারি চাকরি করে? সরকারের আন্ডারে মানে ওই কাজ ড্রাইভারই করে, বাট উনি কিন্তু সরকারি চাকরি নয়, সরকারের থেকে কিন্তু উনি কোনো এ পান না, যে স্টাফগুলো আছে তাদের কাছ থেকে উনি কিন্তু বেতন পান, যেটা আমি জানি। দ্বিতীয়ত, যদি এমনটাই হয়ে থাকে যে ডিভোর্স না হওয়ার পর, মানে ডিভোর্স না হওয়ার আগে বিয়ে হবে না, তাহলে ফোগলার সাথে টিনুর বিয়েটা কি হয়েছিল? ফোগলার সাথে টিনুর বিয়েটা কি করে হয়েছিল? তোমরা এই গল্পটা তখনও টিনুর ক্ষেত্রে রেখেছিলে যে যেহেতু এখনো পর্যন্ত দুজনকার মধ্যে ডিভোর্স হয়নি, বিয়ে কখনোই হতে পারে না। মানে তোমরা গল্পের গরুকে রকেটে তুলতে পারবে, সেটাকে মেনে নিতে পারবে, তাই তো? বাট আমরা কিছু গল্পের গরুকে একটু টাইটেল থাম্বনেল দিলে সেটাকে তোমরা হজম করতে পারো না। কিন্তু কেন? ভুল কি টাইটেলটা দিয়েছি? ভিডিও ক্লিপ দিতে পারতাম, ভিডিওর মধ্যে দেওয়াটা প্রবলেম বলে দিইনি, বাট সেক্ষেত্রে তোমাদেরকে টাইম মেনশন করে প্লাস কার ভিডিওতে গেলে তোমরা শুনতে পারবে সেটা তো বলে দিয়েছি। তোমরা বলছো যে ডিভোর্স না হলে বিয়ে হবে না, টিনু কি করে ফোগলাকে বিয়ে করেছিল? সংগ্রামপুর মন্দিরে যতদিন না আমরা ছবি শেয়ার করতে পেরেছি ততদিন তো তোমরা এই গল্প রটনাই করেছিলে যে ওটা নাকি কোনো অ্যালবাম শ্যুট। তো সেই অ্যালবাম শ্যুট তো আজও পর্যন্ত দেখতে পেলাম না, তাই না? ফোগলা সমস্ত কিছু ছবি শেয়ার করে, কথা রেকর্ডিং শেয়ার করে একদম ইতিবৃত্তান্ত তো ফাঁস করে দিল। তো তখনও তো ওদের মধ্যে এখনো পর্যন্ত ডিভোর্স হয়নি, তাহলে দ্বিতীয় বিয়েটা কি করে সংগ্রামপুর মন্দিরে গিয়ে করতে পেরেছিল? যারা প্রশ্নটা আমাকে করেছিল তারা অ্যান্সারটা দিয়ে তো। লুকিয়ে চুরিয়ে অনেক কিছুই করা হয়, লুকিয়ে চুরিয়ে অনেক কিছুই করা যায়, যখন সবার সামনে আসে তখন এই যে আঙুলটা কামড়াতে হয়, যেটা কিনা তোমরা করো, যেটা কিনা তোমরা করো। যখন দেখলে যার হয়ে সাফাইটা গাইতে আসছো সে নিজেই ডিভোর্স হওয়ার আগে বিয়ে করে বসে আছে, তারপরেও তার বাবার হয়ে সাফাইটা গাইতে আসছো। দুদিন পর যদি টিনুই নিজে ডিক্লিয়ার করে যে হ্যাঁ আমার বাবা অন্য কোনো জায়গায় সংসার পেতেছে, তখন অনেকে আবার এরকমটাও বলছে যে টিনু মন করলেই নাকি তার বাবার নামে কেস করতে পারতো যে ডিভোর্স হয়নি কি করে তুমি বিয়ে করলে, আমার মাকে কি করে ধোকা দিলে। ও করবে ওর বাবার নামে কেস, ও নিজে কি করেছে? ও যদি ওর বাবার নামে কেস করতে যায়, ওর বাবাই ওর নামে উল্টে অনেক অনেক প্রমাণ সোশ্যাল মিডিয়ায় তুলে ধরবে যে এই দেখো আমার মেয়ের কারনামা। কারণ বাবা মা দাদা বৌদি উপস্থিত থেকেই তো মেয়ের বিয়েটা দিয়েছে, এবং ওই বাবাই কিন্তু পুলিশের সাহায্য নিয়ে বা কারোর সাহায্য নিয়ে ওই সংগ্রামপুর মন্দির থেকে সিসিটিভি ক্যামেরার ভিডিও ফুটেজ কিন্তু গায়েব করেছিল। তার মানে বাবা অনেক কিছু জানে, বাবার কাছে অনেক কিছু সম্পদ গচ্ছিত আছে। তো বাবার নামে যদি বাবার নতুন চলতি সংসারে যদি মেয়ে বাধা সৃষ্টি করে, তো মেয়ের এখনকার জীবনে কত বড় বাধা সৃষ্টি করতে পারে বাবা। আশা করছি এখানে সুন্দর করে আর ক্যালকুলেশন করে বোঝাতে হবে না। মানে যারা বোকা বোকা কিছু প্রশ্ন করতে চলে আসো যে টিনু মন করলেই কেস করতে পারে, টিনু করবে এমন একটা মানুষের নামে কেস যে নাকি মানে যে নিজে নাকি যেই ভুলটা অলরেডি করে বসে আছে, ডিভোর্স না হওয়ার আগে আরও একটা বিয়ে, এবং তার ছবি ভিডিও ক্লিপ, এমনকি ফোগলার কাছে হয়তো রিসেপশন ফুলসজ্জা সবেরই ভিডিও আছে। তাহলে সেক্ষেত্রে টিনু করতে হবে বাবার নামে মামলা, আর মামলা তো তখনই করার কথা উঠবে যখন কিনা ডিভোর্স দেওয়ার কথা টিনুর বাবা বলবে। টিনুও তো ডিভোর্স না দেওয়ার আগে বিয়ে, ফোগলাদের বাড়ি থেকে রিসেপশান, অনুষ্ঠান সবই অ্যাটেন্ড করেছে। কেউ জানতে পেরেছে? এইরকমই কেউ জানতে পারছে না। কারণ টিনুর বাবার মানে টিনুদের পাশের বাড়ি থেকেও আমি আমার মতো করে তোমাদের সামনে প্রমাণটা দিয়েছি। অনেক ক্রিয়েটার তো আজকে আমি একটা ভিডিও দেখলাম যে পাশের বাড়ি থেকে নাকি একজন কমেন্টস করে জানিয়েছে যে মানে কালকে যথারীতি আমার ইনস্টা কি বলে মেসেঞ্জারে একজন কমেন্টস করলো যে পায়েল এরকম একটা ভিডিও দেখো, এরকম রকম তোমার ডিটো এরকম একটা ঝাও। তো তখন আমি গিয়ে দেখলাম যে হ্যাঁ মা, এই তো এই এরকম বলেইছে, প্লাস একটা স্ক্রিনশট দেখিয়েছে কমেন্টসে যে তাদের পাশের বাড়ি থেকে নাকি খবর এসেছে ভক্তি কাকু নাকি বিয়ে করে ফেলেছে। এবং এদিকে বাচ্চার বাবাও কিন্তু দেখেছে। আমি যদিও বা বাচ্চার বাবার ভিডিওটা শুনি তোমাদের সামনে কথাটা বলেছিলাম যে যেটা তাহলে রটনা হচ্ছিল সেটা নিশ্চয়ই সত্যিই ঘটনা, তাই বাচ্চার বাবা বলেছে, নচেত এত এত তো ঘটনা ঘটে সেগুলো নিয়ে তো বলে না। যখন তোমরা গল্পের গরুকে গাছে তুলবে সেটাকে যদি তোমরা মেনে নিতে পারো, আমরাও যখন গল্পের গরুকে গাছে তুলছি সেটা মেনে নেওয়ার চেষ্টা করো, বুঝলে? কারণ আমি ক্লিয়ার করে বলে দিয়েছি যে ভিডিও ক্লিপ দেখতে হলে বাচ্চার বাবার ভিডিও লাস্ট অংশে যাও, কারণ আমার আইডিতে দিলে প্রবলেমটা হবে। আর টাইটেল থাম্বনেলে ক্লিক বেল কে না খেলে। টিনু কি বললো? বিয়ে বাড়ি কমপ্লিট। কোথায় বিয়ে বাড়ি কমপ্লিট হলো? যার বিয়েতে গেল, যার সাথে বিয়ে হলো, যাদের বাড়ি গেল। সব থেকে বড় কথা গিফট কি দিল? এই যে রূপোর সিঁদুরদানি কিনেছিল, একটা শাড়ি কিনেছিল, সেগুলো কোথায় গেল? দেখিয়েছে সেইগুলো কোথায় গেল? সেইগুলো কবে দিল? সেগুলো তো আমরা কিছুই দেখতে পেলাম না। প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে? রূপোর সিঁদুরদানি কিনলো, শাড়ি কিনেছিল, দামি শাড়ি, হ্যাঁ, যেখানে গিয়ে টিনু এবং টিনু ওই পিসি যাকে যে শাড়ি দিল ওই রকমই কিন্তু দুটো শাড়ি নিয়েছিল, নিজের একটা এবং পিসির একটা। পিসিকেও দেখলাম না কোনো রকম কোনো শাড়ি দিতে, বা এই যে এত মিষ্টির প্যাকেট নিয়ে এসেছিল, মানে তোমার কি যোগমায়া না কি নাম ছিল, অন্নপূর্ণা না লক্ষ্মীনারায়ণ না কি ভুলে গেছি, যাই হোক, হ্যাঁ ওই মিষ্টির দোকানটা থেকে অনেক অনেক মিষ্টির প্যাকেট, সেগুলো সম্পর্কেও কিছু বললো না, দেখালো না। প্লাস মিষ্টির কথা আমি বাদ দিচ্ছি, সব থেকে বড় কথা বইয়ের জন্য যে শাড়িটা কিনেছিল সেই শাড়িটা কোথায় গেল, দিয়েছে কি? রূপোর যে সিঁদুরদানি, সেই সিঁদুরদানিটা কখন দিল বন্ধুরা, সেটা কি আমাদেরকে দেখিয়েছে? সেটা কি আমাদেরকে দেখিয়েছে? নাকি এমন কিছু পরিস্থিতি তৈরি হয়েছে এই আজকে বা সেই দিন রাতে এমন কিছু পরিস্থিতি তৈরি হয়েছে যার জন্য ঠাম্মি আসার পর হয়তো পরিস্থিতি আরও খারাপ হতে পারে, বা অলরেডি ওখানে কোনো না কোনো ঝগড়া অশান্তি হয়েছে, যেই কারণে ও সকালবেলা উঠে বাড়ি চলে আসতে বাধ্য হয়েছে, মানে ওর দাদা বৌদির কাছে চলে আসতে বাধ্য হয়েছে। সব থেকে বড় বিষয়, যেই জিনিসটা আমি এখান থেকে এত কষ্ট করে বয়ে নিয়ে গেলাম, সেই জিনিসটা তাকে না দিয়ে সেই বিয়েবাড়িটা কি করে কমপ্লিট হতে পারে? যদিও কি ও আজকে টাইটেলে দিয়েছে কমপ্লিকেটেড না কি একটা দিয়েছে, মানে ইংরাজি প্লাস টাইটেল থাম্বনেলের মা বাবা এক করে দিচ্ছে। তারপরেও কিন্তু এই যারা আমাকে বলতে আসে যে তুমি গল্পের গরু রকেটে তুলছো হ্যান ত্যান, তো তাদেরকে বলবো তোমরা কি এইগুলো দেখতে পাও না? কমপ্লিকেটেড। তারপরে আগের দিন কি কি সমস্ত কিছু বললো, মানে সঠিকভাবে লেখাটা জানে, মানে সে গল্পের গরুকে গাছে তোলে না। তোমরা যখন ওকে বারংবার বলো টাইটেলটা ভুল হয়েছে, টাইটেলটা ভুল হয়েছে, টাইটেলটা ভুল হয়েছে, ও কি চোখে দেখে না? টাইটেলটা ঠিক করার কখনো প্রয়োজন বোধ করে? কারণ তোমরা ওকে যে যে জিনিসটা ভাবো ও সেই জিনিসটা কখনোই নয়। কারণ ও কোনোদিনও তোমাদের সামান্য একটা কমেন্টসের রিপ্লাই দেওয়ার প্রয়োজন বোধ করে না। রিপ্লাই তো অনেক দূর কি বাত, লাভ রিয়াক্ট দেওয়ার প্রয়োজন বোধ করে না। সেখানে গিয়ে তোমরা তার হয়ে সালিসি গাইতে আসতো। প্রশ্ন করো যে তুমি যে রূপোর সিঁদুরদানি কিনলে, শাড়ি কিনলে, অত দামি শাড়ি, সেই শাড়িটা কোথায় গেল? আগের দিন টিনুর মা যে শাড়িটা পরেছিল মনে আছে? এই শাড়িটা ঠিক কবেকার? এই শাড়িটা টিনু তার শ্বশুরবাড়ি থেকে চলে আসার পর তোমার প্রোফাইল পিকচার করেছিল একটা, এই শাড়িটা পরে, এবং এই শাড়িটা পরেই কোথাও একটা গিয়েছিল, যত সম্ভব রিসেপশন বা কিছু ফোগলার সাথে। সেই শাড়িটা টিনুর মা কালকে পরেছিল বন্ধুরা। মানে এইগুলো তোমাদের চোখে পড়ে না, অন্য জিনিসগুলো চোখে পড়ে যাচ্ছে, তাই তো? যাই হোক, অনেক কিছু কথা আজকের ভিডিওর মধ্যে তুলে ধরলাম যে এই যে লাপাতা, মানে ঠাম্মিকে যে দেখালো না, ওরা যে ওখান থেকে চলে এলো, কারণ কি? অশান্তি কি অলরেডি পিসির বাড়ি হয়েছে, যার জন্য সিঁদুর দানি দেওয়া, শাড়ি দেওয়া কিছু ক্যাপচার করতে পারলো না, দেখাতে পারলো না? নাকি ঠাম্মি এসে অশান্তি শুরু হয়ে গেছে, ঠাম্মিকে ক্যামেরা হতেই তো পারে যে ঠাম্মি সকালবেলা না, যত সম্ভব ঠাম্মি সন্ধেবেলা নামবে, যদি ওই ডেটের ট্রেনে চেপে থাকে, 17 তারিখে ট্রেনে চেপে থাকলে সন্ধেবেলায় নামবে ঠাম্মি, তাহলে সেই জায়গায় ঠাম্মি সন্ধেবেলা আসবে, অত ভোরে ভোরে তো আসার কোনো কারণ ছিল না, তাই তো? আর যদি ওই সময়ই একটা বাস থাকে তাহলে সেক্ষেত্রেও আমি বলবো ওই দিনটা থেকে গিয়ে এত ব্র্যান্ড প্রমোশন, এত ভিডিও, এ তো চাকরি নয়। এমন অনেক ওর ক্ষেত্রে দেখেছি যে ব্র্যান্ড প্রমোশনের ভিডিও মানে ও দিতে পারেনি, তাই তো? তো একদিন লেট করে যদি ওর মানে দ্বিতীয় ওই দিনটা থেকে তার পরের দিন আসতো, তাহলে ঠাম্মিকেও দেখাতে পারতো রাত্রিরটুকুনি, এবং দাদা বৌদিকে যে সিঁদুরদানি দিচ্ছে, শাড়িটা দিচ্ছে, এটাও দেখাতে পারতো। নাকি অলরেডি ওখানে ঝগড়া অশান্তি শুরু হয়ে গিয়েছিল, যেই জন্যই পিসি ছাড়া ওকে বাস স্ট্যান্ডে কেউ এগোতে এলো না, কেউ এগোতে এলো না, এবং টিফিনটা পর্যন্ত তৈরি করে দেয়নি। মিথ্যে কথা কি বলবে, বললো যে পিসি বলেছে, আমি বললাম দিতে হবে না। এবং আরও একটা কথা বলছি, টিনু এই যে দাদা বৌদির বাড়ি থাকে, আমরা হয়তো ভাবি টিনু দাদা বৌদি খুব ওর খাতুর যত্ন করছে, অনেক কিছু করছে, হ্যাঁ করছে তো অবশ্যই, কারণ টিনু যা মেয়ে তাকে যে সহ্য করছে এটাই অনেক। বাট ও যখন আজকে চাউমিনটা দেখালো যে চাউমিন এনেছে, চাউমিনটাও বলতে মানে প্রথমেই বলছিল যে এই দেখো চাউমিন এনেছি, এই এনেছি কথাটা বলতে যাচ্ছ, দিয়ে বললো যে এনেছে দাদা চাউমিন এনেছে। তার মানে চাউমিন বলো, মোমো বলো, ইডলি ধোসা, যা যা খাবার বাড়িতে আসে ওর দাদা বৌদির বাড়িতে, সমস্তটাই হয়তো টিনু পয়সা দিয়ে আনায় দাদাকে দিয়ে বা বৌদিকে দিয়ে, যে এগুলো এগুলো তুমি আনবে, খাবো তো অবশ্যই, নাম করবো তোমাদের, কারণ নাম না করলে বলবে দাদা বৌদি তো পোছেও না, ভালোও বাসে না, পয়সা দিয়ে এই করে ওই করে। আজকে ওই জন্যে ধর্মের কল বাতাসে নড়ে, ও কিন্তু মুখ ফসকে বলে ফেলেছে ওই জায়গাটা, আমি টাইমটা লিখে রাখিনি, যখন চাউমিন খাচ্ছিল যে দেখছি টাইমটা যদি লিখে রাখি অবশ্যই তোমাদেরকে আমি বলবো। না লিখে রাখিনি, যাকে তোমাদেরকে বলছি যে ও চাউমিন যখন খাচ্ছিল বলছিল যে চাউমিনটা এনেছি, এই এনেছি বলতে গিয়ে বললো দাদা এনেছে। কেন কেন? কারণ ওই কথাটাও বলছে এই কারণে ও সত্যিই ও আনিয়েছে, নাম হবে দাদা বৌদির, কারণ দাদা বৌদি এমনিই কিন্তু ভালোবাসছে না, যদিও প্রথমবারটা হয়তো মেনে নিয়েছিল, বাট এই বারগুলো আর মেনে নিতে পারছে না। আশা করছি অনেক কিছু ক্লিয়ার করতে পারলাম। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের কাছে প্রশ্নের উত্তরের আশায় রইলাম যে রূপোর সিঁদুরদানি, হ্যাঁ, তারপর তোমার শাড়ি কনেকে দিল না, তার আগে বিয়ে কমপ্লিট হয়ে গেল কি করে? কি এমন বিয়ে? আমি মেনে নিলাম বিয়ে বাড়িটা কমপ্লিট হলো, বাট ওর দেওয়ার জিনিসগুলো কই কমপ্লিট তো হলো না, তাহলে সেটা কি করে বিয়ে বাড়ি হলো? বন্ধুরা, মানে গল্পের গরু আমরা নয়, ক্রিয়েটাররা তুলছে ভিউজের জন্য, ও তুলছে না, ও তুলছে না। ঠাম্মির মুখোমুখি হতে কেন পারলো না? সৎসাহস নেই। ঠাম্মি আদেও কি 18 তারিখ ওর পিসির বাড়ি যাচ্ছে নাকি? আমি যেটা বলেছিলাম যে অলরেডি দিল্লিতে কাজে পৌঁছে গিয়েছে, সেটাই সত্য। আর আমার মনে হয় না এইবার দিল্লিতে গেলেও টিনু তার ঠাম্মির মানে ওই ঠাম্মি দাদুর বাড়ি দেখাতে পারবে তোমাদেরকে, দেখালেও হয়তো এক ঝলক এক বিন্দু, প্রতিনিয়ত নয়। আদেও কি ওই মানে ওই ফ্ল্যাটে যাবে, গেলেও হয়তো নামকে বাঁচতে কয়েকদিনের জন্য, তারপর আবারও হয়তো ও ব্যাক করবে এই হাসনাবাদ, তোমরা মিলিয়ে নিও। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।